আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং আপনাদের one of the most favourite coco printed dress চলে এসেছে আমাদের কাছে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অর্ডার করতে একদমই ইজি। আপনারা এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, আমাদের প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। অর্ডার করাও খুব ইজি। যেমন যে ড্রেসটা দেখাচ্ছি তার স্ক্রিনশট নেবেন, পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look কতটা সুন্দর। এটা কালারটা এতটা বেশি সুন্দর যে কারণে সব আপুরা এই ড্রেসটা এত বেশি লাইক করেছেন। সো সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকারভাবে ডিজাইন করা থাকবে। অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আপনারা চাইলে অল্টারনেটিভ করে পড়তে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। পাশাপাশি এটার যে সালোয়ারের কাপড়টা আছে, একটা ড্রেস তখনই ভালো লাগে যখন ড্রেসের প্রত্যেকটি পার্ট আপনাদের পছন্দ হয়। সো এই ড্রেসটা এমনিতে আপনাদের পছন্দের, তার উপরে এটা এত সুন্দর গেটআপে এসেছে। বিশেষ করে এটা সালোয়ারের কাপড়টা দেখেন, টোটাল এটার মধ্যে কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে, দেখার মতো একটি প্রোডাক্ট। এখানে কিন্তু সালোয়ারের কাপড়ে দেখেন একটা যে ব্লার যে প্রিন্ট আছে সেটা করা আছে, এটা কিন্তু এক কালার না, হ্যাঁ। সো এটার যে ওড়নাটা আছে, এখন আমরা ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল ওড়নার কোয়ালিটি দেখাই। এটা অরিজিনালি পিওর ওড়না। পিওর ওড়নাগুলি হয় কি, আপনি যেভাবে খুশি একদম মুচকিয়ে এক মুষ্টি যদি যখন করবেন আবার ছাড়বেন, যেমন অবস্থা আছে তেমনই চলে যাবে। এটা হচ্ছে অরিজিনাল পিওর ওড়নাগুলির বৈশিষ্ট্য। সো ওড়নাটা দেখেন কি যে সুন্দর আর কি যে লাক্সারি। অ্যান্ড এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিয়েছিলাম মাত্র 1350 টাকা করে, সারা বাংলাদেশে cash on home delivery. So দেরি কেন, খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, খুব দ্রুত আপনার পছন্দের প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছে যাবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আর আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।